16 দিন পর আন্দোলনে মুখ ফিরালেন shakib khan. এক দফা দাবি উত্থাপন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এর আধ ঘন্টা পর একটি ছবি পোস্ট করেছেন ঢালিউড তারকা shakib khan. ছবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়া প্রতিবাদী হাজারো মানুষকে দেখা যাচ্ছে। ওই পোস্টে বাংলাদেশের পতাকার একটি স্টিকারও যোগ করেছেন এই অভিনেতা। এই পোস্টের মাধ্যমে প্রায় 16 দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুখ ফেরালেন বিদেশে অবস্থান করা এই তারকা। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলির ঘটনা নিয়ে 43 শব্দের একটি পোস্ট দিয়েছিলেন shakib khan. সেখানে তিনি লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এরপর থেকে তিনি চুপ ছিলেন। ঢালিউডের অনেক তারকা পথে নেমে ও ফেসবুকে প্রতিবাদ জানালেও তিনি যেন অপেক্ষা করছিলেন যৌক্তিক সমাধানের। শাকিব পোস্ট করার পর ভক্তরা তাকে সাধুবাদ জানাতে শুরু করেন। মুহূর্তেই শত শত শেয়ার, প্রতিক্রিয়া ও মন্তব্যে ভরে যায় পোস্টটি। ভক্তদের মধ্যে অনেকে মন্তব্য করে জানতে চান, ভাই আপনি কই? কেউ কেউ লিখেছেন, অবশেষে আপনার ফেসবুক পেজ থেকে পোস্ট পেয়ে ভালো লাগলো। একটি আইডি লাভ ইমোজ দিয়ে লিখেছেন, অবশেষে খান সাহেব এসেছে।